নাঙ্গলকোটে মাদ্রাসার অফিস সহকারীর উপর হামলা, প্রতিবাদে বিক্ষোভ ও মানববন্ধন।
Bortoman TV.
কুমিল্লার নাঙ্গলকোটের মক্রবপুর ইউনিয়নের হাফানিয়া ফজলুল উলুম আলিম মাদ্রাসার অফিস সহকারী মোহাম্মদ শহীদুল ইসলামের উপর মাদ্রাসা চলাকালীন সময়ে মাদ্রাসার বিদ্যুৎসাহী সদস্য মোবারক খান ও তার ছেলে মাসুম খান শিশির সহ কয়েকজন মিলে অতর্কিত হামলা চালিয়ে গুরুতর আহত করে। এর প্রতিবাদে মঙ্গলবার সকালে মাদ্রাসার শিক্ষক শিক্ষার্থীর আয়োজনে পৌরসভার লোটাস চত্বরের সামনে মানববন্ধন, বিক্ষোভ মিছিল ও প্রতিবাদ সমাবেশ অনুষ্ঠিত হয়।
বিচার চাই, বিচার চাই।
এই সময় হামলাকারীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করেন বক্তারা। অন্যথায় আরও কঠোর কর্মসূচি দিবেন বলে জানান মাদ্রাসার শিক্ষক শিক্ষার্থীরা।
ষষ্ঠ ঘন্টার সময় হঠাৎ করে উপরে তালার মধ্যে আওয়াজ, ক্লাস 8-এ প্রচুর পরিমাণে আওয়াজ। তো আওয়াজ শোনার কারণে আমরা সবাই ক্লাস থেকে দৌড়িয়ে বেরিয়েছি। দেখতেছি আমাদের স্যার শহীদুল্লাহ স্যারকে তিনতলা থেকে মারতে মারতে নিচের দিকে নিয়ে যাওয়া হচ্ছে। জিজ্ঞেস করা হয়েছে কেন, ওনারা হঠাৎ করে এসে মাদ্রাসার ভিতরে স্যারের গায়ে উপরে হাত তুলেছে মাদ্রাসার কমিটি এবং তার ছেলে ভাতিজারা মিলে, খানের ছেলেরা।
মোশাররফ হোসেন, সহকারী অধ্যাপক বাংলা, হাফানিয়া ফজলুল আলিম মাদ্রাসা। আমাদের আভ্যন্তরীণ মিটিংয়ে আমাদের বিভিন্ন হিসাব নিকাশ অধ্যক্ষ মহোদয় এবং সভাপতি সাহেবের, সভাপতি আলহাজ অধ্যক্ষ সাদেক হোসেন ভূঁইয়া সাহেবের সভাপতিত্বে আমাদের আভ্যন্তরীণ একটা মিটিং হচ্ছিল। সেখানে আমরা মাদ্রাসার আর্থিক স্বচ্ছতার জন্য বিভিন্ন জনে বিভিন্ন রকমের মন্তব্য করছিলাম এবং আমরা আমাদের মতামত প্রকাশ করছিলাম। ঠিক সেই মুহূর্তে আমাদের বিদ্যুৎসাহী সদস্য মোবারক খান সাহেবের সাথে আমাদের অফিস সহকারী শহীদুল্লাহ ভূঁইয়ার সাথে আভ্যন্তরীণ কথা বলার সময় এক পর্যায়ে একটু উচ্চবাচ্য হয়। এটা নিয়ে ওখানেই সভাপতি সাহেবের সামনেই ওদের এই আমরা মিটিং ওদিন সমাপ্ত করি। সভাপতি সাহেব পরে সময় নিয়ে আমাদেরকে এটার সমাধান করবে বলে আমরা ওই দিন মিটিং শেষ হয়ে যায়। কিন্তু কালকে অতর্কিতভাবে তারা এই আমাদের প্রতিষ্ঠানে এসে আমাদের অফিস সহকারী এবং শিক্ষকদের উপর আক্রমণ করে। আমরা টিচার্স কাউন্সিলের সকল শিক্ষক মিলে সিদ্ধান্ত নিয়েছি, এটা একটা সুষ্ঠু সমাধান না হওয়া পর্যন্ত আমরা ক্লাস বর্জন এবং আমাদের পরীক্ষা আছে, আভ্যন্তরীণ পরীক্ষাগুলো বর্জন করেছি আমাদের শিক্ষক কাউন্সিলের মাধ্যমে সবার মতামতের ভিত্তিতে। তবে আমাদের ছাত্রছাত্রীদের পড়ালেখা এবং প্রতিষ্ঠানে যাতে কোনো ক্ষতি না হয়, আমরা সেই দিক বিবেচনা করে শান্তিপূর্ণ কর্মসূচি করব। আমরা তো আর অন্য সংগঠনের মতো পারবো না। আমরা শিক্ষক হিসেবে শান্তিপূর্ণভাবে আমাদের যেভাবে সুষ্ঠু তদন্তের মাধ্যমে এর একটা বিচার হয়, সুরাহা হয়, সেই জন্য আমরা আজকে এখানে মানববন্ধনে এসেছি। কেড়ে নিয়ে আসা হয়েছে ক্লাসরুম থেকে। এই জন্য ছাত্রছাত্রীরা উদ্যোগী হয়ে আজকে এই মানববন্ধনে এসেছে। আমরা এই তাপপ্রবাহের মধ্যে আসলে এরকম কর্মসূচি করতে চাই নাই। এখন ছাত্রছাত্রীদের চাপের মুখে তারা এটা কোনোভাবে মানতে পারছে না, তারা ভীত সন্ত্রস্ত হয়ে পড়েছে। তাদের সামনে থেকে তাদের শিক্ষক এবং অফিস সহকারীদেরকে টেনে হিঁচড়ে নিয়ে এসে মারধর করেছে। এই জন্য তারা আসলে এরকম কর্মসূচি এসেছে। আমরা অল্প সময় এই কর্মসূচি আমরা শেষ করে দিব, কারণ বিদ্যুৎ সাই সদস্য মোবারক খান সহ ওনার ছেলে মাসুম মাহমুদ এবং ওনার ভাতিজা সহ সবাইকে তো আর আমরা নাম জানি না, যারা আছে সবাই মিলে আসছে ওনার উনি সহ।